নির্বাচন নিয়ে কিছু শঙ্কা এবং আশঙ্কা দেখা দিয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমরা দেখেছি তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। নির্বাচন কমিশনের এই দুর্বলতা আমাদেরকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। ইতোমধ্যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্যানেলগুলোর মধ্যে প্রশ্ন উঠেছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন উঠেছে। তফসিল ঘোষণার পরপরই আমরা দেখেছি ছাত্র শিবির কেমন আচরণবিধির ন্যূনতম তোয়াক্কা করছে না। তারা হলে হলে শিক্ষার্থীদের মধ্যে আতর বিলি, পানির ট্যাঙ্কি বসানো, ফিল্টার বসানো, খিচুড়ি পার্টি, মুড়ি পার্টি সহ শিক্ষার্থীদের নানা ধরনের উপঢৌকন দিয়ে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। এটা সুস্পষ্ট আচরণবিধির লঙ্ঘন। আমরা আমাদের জায়গা থেকে বহুবার অভিযোগ করেছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘনের পরেও তারা বলছে লিখিত দিতে। তারা নির্বাচন কমিশন, তারা কিন্তু সরাসরি কোনো পদক্ষেপ নিচ্ছে না লিখিত ছাড়া। আমরা লিখিত দিব। এভাবে চলতে থাকলে রাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে আয়োজন করা সম্ভব হবে না। ইতোমধ্যে আমরা লক্ষ্য করেছি ব্যালট নাম্বার প্রদানের ক্ষেত্রে হলগুলোতে ছাত্র শিবিরকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ পক্ষপাতমূলক আচরণের বহিঃপ্রকাশ। আমরা এর তীব্র নিন্দা জানাই। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ ৩৫ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা চাই দীর্ঘদিন পর প্রতীক্ষিত রাকসু নির্বাচন যাতে কোনোভাবে কালিমা লিপ্ত না হয়। আমরা চাই অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি নির্বাচন, যা দীর্ঘ সময়ের অচলায়তন ভেঙে সুষ্ঠু ধারার গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের পথ উন্মোচন করবে। অবাধ, সুষ্ঠু গ্রহণযোগ্য রাকসু নির্বাচনের জন্য আমরা সমন্বিত প্যানেল, দুটি প্যানেল, ছাত্রদল এবং রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ ঐক্যমত্যে প্রস্তাবনা হাজির, কয়েকটি ঐক্যমত্য প্রস্তাবনা হাজির করেছি, যার মাধ্যমে একটি গ্রহণযোগ্য রাকসু নির্বাচন বাস্তবায়ন সম্ভব। আমাদের প্রস্তাবনাগুলো এখন আপনাদের সামনে পাঠ করবেন রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ প্যানেলের ভিপি পদপ্রার্থী মেহেদী হাসান মারুফ।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা এবং উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা এবং আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যেসব শিক্ষার্থী বন্ধুরা দেখবেন তাদেরকে রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা নির্বাচন কমিশনে বরাবর বিভিন্ন অভিযোগ জানিয়ে এসেছি।
আপনাদের এই ক্যাম্পাসগুলোতে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি আতর বিলি, পানির ট্যাঙ্কি থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু দেখা হচ্ছে, দেওয়া হচ্ছে, পাশাপাশি মুরগি বিরিয়ানি খাওয়ানো, আরো অনেক কিছু যে সংকটগুলো তৈরি হচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে বারবার জানিয়েছি আনুষ্ঠানিক মিটিং এর মাধ্যমে, কিন্তু তারা নির্বিকার। তারা এখানে কোনো যে পদক্ষেপ, সে পদক্ষেপ তারা গ্রহণ করছে না। আমরা এই জায়গা থেকে গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে যে ছাত্র সংসদ, সেখানে টাকার ঝনঝনানি আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে যার টাকা যার, ছাত্র সংসদ তার। এইরকম ছাত্র সংসদ কখনো হতে পারে না। আমরা এখান থেকে বলে দিতে চাই, আমাদের শিক্ষার্থী বন্ধুরা যেই শিক্ষার্থীকে পছন্দ করবে, যেই প্রতিনিধিকে পছন্দ করবে, তাকে ওই রাকসু ভবনে প্রেরণ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি টাকার বিনিময়ে শিক্ষার্থীদের মধ্যে অনুচিত প্রভাব তৈরি করার যে চেষ্টা চলছে, এই চেষ্টার আমরা তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এখান থেকে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেল আছে এবং রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ, যেই কয়েকটা দাবি, আমাদের 12টা দাবি আছে, যেই দাবিগুলোতে আমরা ঐক্যমত্যে পৌঁছাইছি, সেই দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। দাবি নাম্বার 1, স্বচ্ছ ব্যালট বাক্সের ব্যবস্থা করতে হবে। ভোট গ্রহণের শুরুতে সাংবাদিক এবং প্রার্থীদের এজেন্টের সামনে ব্যালট বাক্স উন্মোচন করতে হবে। আপনারা জানেন যে অনেক জায়গায় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে স্বচ্ছ ব্যালট বাক্স নাই। তো সেখানে ভোট রিগিং আরো বিভিন্ন কিছুর ঘটনা ঘটছে, আমরা লক্ষ্য করছি। তো সেই উদ্বেগের জায়গা থেকে সুস্পষ্টভাবে আমরা বলছি, অবশ্যই স্বচ্ছ ব্যালট বাক্স এখানে স্থাপন করতে হবে। পাশাপাশি আমাদের সাংবাদিক বন্ধুরা এবং আমাদের যে এজেন্ট থাকবে, সেই এজেন্টদের সামনে ব্যালট বাক্স উন্মোচন করতে হবে। দাবি নাম্বার 2, ভোটারদের আঙ্গুলে উচ্চমান সম্পূর্ণ অমোচনীয় কালির ব্যবস্থা করতে হবে, যাতে কালি না মুছে যায়। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে শিক্ষার্থীদের যে কালি দেওয়া হচ্ছে তাদের হাতে, সেই কালি 5 মিনিটও টিকছে না, সেগুলো উঠে যাচ্ছে। তো সেই জায়গা থেকে নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করছে তাদের কাছে এই জিনিসটা সার্টিফাইড এবং নিশ্চিত করতে হবে এই জিনিসটা। তারপর 3 নম্বর দাবি, একদিনের মধ্যে, এটা সুস্পষ্ট দাবি নির্বাচন কমিশনের কাছে, একদিনের মধ্যে ছবি সহ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আমাদের 4 নম্বর দাবি, ভোট গণনার স্বচ্ছতার জন্য ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হবে। এখানে আমরা ম্যানুয়াল পদ্ধতি বলছি, এখানে অনেক প্রশ্ন আসতে পারে। যেহেতু জাহাঙ্গীরনগরে একটা অকারেন্স ঘটেছে, আমাদের একজন আমাদের সম্মানিত শিক্ষক, তার একজন আমাদের মানে অকাল মৃত্যু ঘটেছে, আমরা এই জায়গা থেকে শোক প্রকাশ করছি। কিন্তু আমরা এই জায়গা থেকে বলতে চাই যে আমরা দেখবেন আমরা ইভিএম কে কিন্তু বারবার বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, এটার একমাত্র কারণ যে ইভিএম এ কারচুপি থাকতে পারে। তো সেই জায়গা থেকে আমরা বলছি অবশ্যই ভোট গ্রহণ যেটা হবে সেই ভোট গণনা ম্যানুয়ালি করতে হবে। এর জন্য যত লোকবল এখানে পর্যাপ্ত লোকবল যদি নিয়োগ করতে হয়, সেই পর্যাপ্ত লোকবল নিয়োগ করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট গণনা সম্পূর্ণ করতে হবে। আমাদের 5, আমাদের দাবি নাম্বার, প্রার্থীদের নির্বাচনী খরচ নির্দিষ্ট করতে হবে। আমরা যেটা দেখেছি আমরা যেটা দেখেছি যে প্রার্থীরা যে পরিমাণ টাকা খরচে লিপ্ত, যারা আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করি, তাদের কিন্তু আমরা ওই অর্থে আমরা চাই না যে ছাত্র রাজনীতি একটা টাকা, ওই অতীতের কালো টাকা এবং যে চাঁদাবাজি রাহাজানি গ্রুপগুলোর মধ্যে ফিরুক। তো সেই জায়গা থেকে আমরা বলছি ছাত্র সংসদ একমাত্র হবে শিক্ষার্থীদের জন্য। তো সেই জায়গা থেকে আমরা দাবি জানাচ্ছি প্রার্থীদের নির্বাচনী খরচ অবশ্যই নির্দিষ্ট করতে হবে। দাবি নাম্বার 6, সকল প্যানেল বা প্রার্থীর পোস্টারের সংখ্যা নির্দিষ্ট করতে হবে। কেননা আপনারা জানেন যে যার হয়তো বেশি টাকা আছে, অর্থ আছে, সে বেশি পোস্টার বিলি করতে পারবে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন হ্যান্ডবিল এবং পোস্টারের ক্ষেত্রে যথেষ্ট একটা মার্জিন বেঁধে দেয় যে এর বাইরে কেউ পোস্টার কিংবা ব্যালট বিলি করতে পারবে না। আমাদের দাবি নাম্বার 7, নির্বাচনী ব্যালট ছাপানো, বাঁধানো, নাম্বারিং করা পর্যন্ত এজেন্টের উপস্থিতি নিশ্চিত করতে হবে। আমাদের দাবি নাম্বার 8, পর্যাপ্ত সংখ্যক বুথের ব্যবস্থা করতে হবে। কেননা আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেগুলোতে পর্যাপ্ত পরিমাণ বুথের ব্যবস্থা ছিল, ফলে শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে মানে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে। সেই জায়গা থেকে আমাদের যে ডেমোগ্রাফি আছে, আমাদের স্টুডেন্ট, এটা যাচাই করে যে পর্যাপ্ত ভোট কেন্দ্র, বুথ, সেই বুথের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবি নাম্বার 9, ডিজিটাল বোর্ডে ভোটার নাম্বার সহ প্রকাশনা চলমান রাখতে হবে। এটা আমরা কেন বলছি, যখন একজন শিক্ষার্থী ভোট প্রয়োগ করতে যাবে, অবশ্যই তার এজেন্টের সামনে, যেহেতু এটা পিসিতে এন্ট্রি করা হবে, তার সামনে যেন একটি প্রজেক্টরের মাধ্যমে তার ছবি সহ ডিটেলস এখানে চলে আসে, যেন এজেন্ট ওইটা নির্ধারণ করতে পারে এই ব্যক্তি ভোটাধিকার প্রয়োগ করে চলে গেল, তাহলে দ্বিতীয়বার ভোট দেওয়ার সুযোগ থাকবে না বলে আমরা আশা করছি। আমাদের দাবি নাম্বার 10, সাইবার বুলিং সেল কার্যকর করতে হবে। এর প্রয়োগ পদ্ধতি কিভাবে হবে তার একটা রূপরেখা দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গড়ে ওঠা সকল গ্রুপ পেজকে নিষিদ্ধ করতে হবে। কেননা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের নারী শিক্ষার্থীদের থেকে শুরু করে তাদের যে সোশ্যাল বুলিং, ব্লাড শেমিং, আরো বিভিন্নভাবে তাদেরকে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে এবং নারী শিক্ষার্থীরা যেন প্রার্থিতা না করতে পারে সেই জন্য তাদেরকে কিভাবে ওই জায়গাগুলোতে শিক্ষার্থীদের হিউমিলেট করা হচ্ছে, এই জায়গা থেকে আমরা বলছি এই পেজগুলোকে অন্তত পক্ষে নির্বাচন চলাকালীন সময়ে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি বিশেষত আমাদের বিশ্ববিদ্যালয়ের সংসদ ও রাজশাহী বিশ্ববিদ্যালয় নিউজ 24 নামক যে প্রোপাগান্ডা গ্রুপ আছে, স্পষ্টত এটা গর্হিত কাজ চালিয়ে যাচ্ছে। দ্রুত এর বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দাবি নাম্বার 12, ভোটের দিন ভোটারদের ব্যালট লিস্ট ধরিয়ে দেওয়া যাবে না।
আর আমাদের একটা সুস্পষ্ট যেটা আমরা বলছি যে আমাদের যে ভোট কেন্দ্রে আমাদের ভোটাররা ভোট দিতে যাবে, অবশ্যই ভোট কেন্দ্রে শুধুমাত্র যে গোপন কক্ষ আছে সেই গোপন কক্ষে হয়তো সাংবাদিক বন্ধুরা প্রবেশ করতে পারবে না, কিন্তু যে ভোট কক্ষ আছে সেই ভোট কক্ষে সাংবাদিকদের অবাধ চলাচল করার ব্যবস্থা করতে হবে এবং তারা যদি ওখানে লাইভের ব্যবস্থা করতে চায় সেটাও ব্যবস্থা করে দিতে হবে। ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধুরা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ ও জাতীয়তাবাদী ছাত্রদল যে সমর্থিত প্যানেল আছে তাদের।